সনাতন ধর্মে সময় কখনো কেবল ক্যালেন্ডারের হিসেবে নয়, প্রতিটি মাস, প্রতিটি তিথি, প্রতিটি মুহূর্তের সঙ্গে জড়িয়ে আছে এক গভীর আধ্যাত্মিক অর্থ। ঠিক যেমন নদীর জল সব সময় বইছে, কিন্তু কোনো কোনো ঘাটে সেই জল বিশেষ পবিত্র বলে মানা হয়, তেমনি 12 মাসের মধ্যে কিছু মাস আছে যেগুলো আধ্যাত্মিক সাধনার জন্য বিশেষভাবে শক্তিশালী। পৌষ মাস তেমনই এক রহস্যময় ও গভীরভাবে পবিত্র মাস। অনেকেই প্রশ্ন করেন, কার্তিক মাস পবিত্র, মাঘ মাস পবিত্র, তাহলে পৌষ মাস কেন এত গুরুত্বপূর্ণ? কিন্তু এই মাসে এমন কী আছে যা শাস্ত্র এত গুরুত্ব দিয়ে উল্লেখ করেছে? আজকের এই ভিডিওতে আমরা জানব পৌষ মাস কেন এত পবিত্র, শাস্ত্রের গোপন ব্যাখ্যা কী, প্রকৃতি ও মানুষের জীবনের সঙ্গে এর গভীর সংযোগ কোথায় এবং এই মাসকে কিভাবে জীবনের রূপান্তরের সুযোগ হিসেবে ব্যবহার করা যায়। আজকের এই ভিডিওটি ভয় দেখানোর জন্য নয়, কোনো অন্ধবিশ্বাস তৈরির জন্য নয়, এটি সেই গভীর সত্যকে বোঝানোর চেষ্টা যে সত্য বুঝতে পারলে পূজা আর জীবন আলাদা থাকে না। পৌষ মাসের সবচেয়ে বড় আধ্যাত্মিক তাৎপর্য জড়িয়ে আছে সূর্যের সঙ্গে। এই মাসে সূর্য ধনু রাশিতে অবস্থান করেন এবং ধীরে ধীরে উত্তরায়ণের পথে অগ্রসর হন। শাস্ত্রে সূর্যকে বলা হয়েছে প্রাণের অধিষ্ঠাতা। সূর্যের গতি মানে কেবল আকাশের পরিবর্তন নয়, মানুষের শরীর ও মনের শক্তিরও পরিবর্তন। উত্তরায়ণ মানে আলোয়ের দিকে যাত্রা। প্রতীকী অর্থে এটি অজ্ঞান থেকে জ্ঞানের দিকে, অন্ধকার থেকে আলোর দিকে অগ্রসর হওয়া। পৌষ মাস সেই সন্ধিক্ষণ যখন এই যাত্রা শুরু হয়, তাই এই সময় করা সাধনা বহুগুণ ফল দেয় বলে শাস্ত্র বিশ্বাস করে। ভীষ্ম পিতামহের কথা আমরা জানি, তিনি উত্তরায়ণের জন্য অপেক্ষা করেছিলেন দেহত্যাগের আগে। এর গভীর অর্থ হল উত্তরায়ণ সময়কে মুক্তির পক্ষে সহায়ক ধরা হয়। পৌষ মাস সেই প্রস্তুতির মাস। পৌষ মাস মানেই শীত, গাছপালা স্থির, নদীর প্রবাহ শান্ত, চারপাশে এক অদ্ভুত নিস্তব্ধতা। শাস্ত্র বলে প্রকৃতি যখন সংযমে থাকে, মানুষেরও উচিত সংযমী হওয়া। শীত মানুষের ইন্দ্রিয়কে স্বাভাবিকভাবেই সংযত করে, ঘাম কমে, শরীর স্থির থাকে, মন গভীর চিন্তায় প্রবেশ করতে পারে। তাই ঋষিরা এই সময় ধ্যান, জপ ও তপস্যার কথা বলেছেন। পৌষ মাস আমাদের শেখায় সবসময় ছুটতে নেই, কখনো থামতে নেই। এই থামাই আত্মজ্ঞান লাভের প্রথম ধাপ। পৌষ মাস ফসলের মাস, নতুন ধান ঘরে ওঠে, অন্নপূর্ণার কৃপা স্পষ্টভাবে অনুভূত হয়। তাই এই মাসে অন্নকে বিশেষ সম্মান দেওয়া হয়। উপনিষদে বলা হয়েছে অন্নং ব্রহ্ম, অর্থাৎ অন্নই ব্রহ্ম। পৌষ মাসে নতুন অন্ন গ্রহণের আগে ঈশ্বরকে নিবেদন করার প্রথা এই দর্শনেরই বহিঃপ্রকাশ। এই মাসে অন্ন অবহেলা করলে, খাদ্য নষ্ট করলে শাস্ত্রে তা পাপ বলা হয়েছে, কারণ অন্ন শুধু খাদ্য নয়, তা জীবনের শক্তি। শাস্ত্রে বলা হয়েছে সময়, স্থান ও পাত্র বুঝে দান করলে দানের ফল বৃদ্ধি পায়। পৌষ মাস সেই সময় যখন দানের ফল বহুগুণ বৃদ্ধি পায়। শীতে দরিদ্র ও অসহায় মানুষের কষ্ট সবচেয়ে বেশি হয়। এই সময় সামান্য বস্ত্র, খাদ্য বা সাহায্য ও গভীর প্রভাব ফেলে। তাই পৌষ মাসে দান শুধু ধর্ম নয়, মানবিক দায়িত্ব। পুরাণে বলা হয়েছে, এই সময় করা দান সরাসরি হৃদয় শুদ্ধ করে, আর হৃদয় শুদ্ধ না হলে ভক্তি ফল দেয় না। পৌষ মাসে ব্রত ও সংযমের কথা শাস্ত্রে বিশেষভাবে বলা হয়েছে, কিন্তু এই সংযম কেবল খাদ্যে সীমাবদ্ধ নয়। সংযম মানে রাগ সংযম, লোভ সংযম, বাক সংযম, চিন্তার সংযম। পৌষ মাস আমাদের শেখায় নিজেকে নিয়ন্ত্রণ করাই আসল সাধনা। যে ব্যক্তি এই মাসে অন্তত কিছুটা হলেও নিজের অভ্যাস বদলাতে পারে, তার জীবনে স্থায়ী পরিবর্তন আসে। শাস্ত্রে নীরবতাকে বলা হয়েছে অন্তরের শব্দ শোনার পথ। পৌষ মাসের প্রকৃতিই নীরব। এই নীরবতার সঙ্গে তাল মিলিয়ে যদি মানুষ নিজের মনকে স্থির করে, তবে আত্মজ্ঞান সহজ হয়। আজকের জীবনে আমরা শব্দে ডুবে আছি। পৌষ মাস আমাদের সুযোগ দেয় অপ্রয়োজনীয় শব্দ থেকে দূরে সরে আসার। পৌষের পর আসে মাঘ। মাঘ মাসকে বলা হয় দানের শ্রেষ্ঠ মাস, কিন্তু শাস্ত্র বলে প্রস্তুতি ছাড়া শ্রেষ্ঠ কাজ সফল হয় না। পৌষ মাস সেই প্রস্তুতির সময়। এই মাসে যারা সংযম শেখে তারা মাঘ মাসে প্রকৃত ফল পায়। তাই পৌষকে হালকাভাবে নেওয়া মানে পরের আশীর্বাদ হারানো। পৌষ মাস শুধু সন্ন্যাসীদের জন্য নয়, গৃহস্থ জীবনের সবচেয়ে বড় প্রয়োগ। সংসারের শান্তি বজায় রাখা, অযথা ঝগড়া এড়ানো, খরচে সংযম আনা, পরিবারের সঙ্গে সময় কাটানো, এই ছোট ছোট পরিবর্তনই পৌষ মাসের আসল সাধনা। পৌষ মাস কোনো উৎসবের মাস নয়, কোনো আড়ম্বরের মাস নয়, এটি এক নীরব শিক্ষক। সে চিৎকার করে শেখায় না, ধীরে ধীরে পরিবর্তন ঘটায়। যে মানুষ এই মাসে প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে সংযমী হতে শেখে, তার জীবনে আলো আসে আপনা আপনি। মনে রাখবেন, পৌষ মাস পবিত্র নয় শুধু শাস্ত্রের কারণে, পবিত্র এই জন্য যে এটি আমাদের আরও ভালো মানুষ হবার সুযোগ করে দেয়। সনাতন ধর্মে পাপ ও পুণ্য কোনো ভয়ের গল্প নয়, এগুলো মানুষের কর্মফলের স্বাভাবিক নিয়ম। যেমন বীজ বপন করলে ফল আসে, তেমনি কর্ম করলে তার ফল ভোগ করতে হয়। কিন্তু শাস্ত্র করুণাময়, সে শুধু দণ্ডের কথা বলে না, মুক্তির পথও দেখায়। পৌষ মাস তেমনই এক করুণার মাস, যেখানে সঠিক দেবতার সঠিকভাবে পুজো করলে পাপ ক্ষয় হয় ও অন্তর শুদ্ধ হয়। পৌষ মাস সূর্যদেবের মাস। এই সময় সূর্য ধনুরাশিতে অবস্থান করে এবং উত্তরায়ণের পথে যাত্রা করে। বিষ্ণু পুরাণে বলা হয়েছে, সূর্য পূজার মাধ্যমে অজ্ঞান, রোগ ও পাপ একসঙ্গে ক্ষয় হয়। পৌষ মাসে সূর্য দেবতাকে অর্ঘ্য প্রদান করলে বহু জন্মের পাপও হালকা হয়। ভোরে স্নান করে পূর্ব দিকে মুখ করে দাঁড়ান, তামার পাত্রে জল, লাল ফুল ও সামান্য গুড় বা চন্দন নিন। তারপর ওং সূর্যায় নমঃ মন্ত্রে অর্ঘ্য প্রদান করুন। সূর্য পূজা মানুষের ভেতরের অন্ধকার অলসতা, ভয় ও অজ্ঞান দূর করে। এই অন্ধকারই অধিকাংশ পাপের মূল। তাই সূর্য পূজা মানে পাপের মূল আঘাত করা। পৌষ মাসে বিষ্ণুতত্ত্ব অত্যন্ত সক্রিয় থাকে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যে আমাকে স্মরণ করে তার পাপ আমি নাশ করি। পৌষ মাসে করা বিষ্ণু স্মরণ বিশেষ ফলদায়ক। ভগবতে বলা হয়েছে, পৌষ মাসে বিষ্ণু পূজায় করা জপ ও ধান অক্ষয় ফল দেয়। বিশেষ করে গৃহস্থের জন্য এই পূজা অত্যন্ত উপকারী। বিষ্ণু পূজা করার নিয়ম: তুলসী পাতা নিবেদন করুন। ওং নমো নারায়ণায় নম মন্ত্রটি 108 বার বা তার বেশি জপ করতে পারেন। গীতায় অন্তত একটি শ্লোক পাঠ করতে পারেন। বিষ্ণু পূজা কর্মশুদ্ধি আনে। কর্ম শুদ্ধ হলে পাপ নিজে থেকেই ক্ষয় হয়। শিব পূজা অন্তরের পাপ দাহ করার শক্তি। শিব মানে কল্যাণ, তিনি ভোলানাথ, অল্পতেই সন্তুষ্ট হন। পৌষ মাসে শিব পূজা করলে অন্তরের পাপ দগ্ধ হয় বলে শাস্ত্রে বলা আছে। স্কন্দ পুরাণে উল্লেখ আছে, পৌষ মাসে শিবলিঙ্গে জল অর্পণ করলে অজ্ঞান ও অহংকার ক্ষয় হয়। সোমবারে বা প্রতিদিন জল অর্পণ করতে পারেন। ওং নমঃ শিবায় জপ করতে পারেন। বিল্ল পাতা নিবেদন করবেন। শিব পূজা মানুষকে বৈরাগ্য শেখায়। বৈরাগ্য এলে পাপের আকর্ষণ কমে। পৌষ মাসে গঙ্গা ও তুলসী উপাসনা। সবাই মন্দিরে যেতে পারে না, তাই শাস্ত্রে গঙ্গা জল ও তুলসীকে দেবতুল্য মান দিয়েছে। পদ্মপুরাণে বলা হয়েছে, পৌষ মাসে তুলসী সেবা ও গঙ্গা স্মরণ বহু পাপ ক্ষয় করে। সকালে তুলসী গাছে জল দেওয়া, গঙ্গা স্মরণ করে স্নান করা ইত্যাদি করতে পারেন। শাস্ত্র স্পষ্ট বলে, ভক্তি ছাড়া কোনো পূজায় ফল দেয় না। তাই নিজের স্বভাব অনুযায়ী দেবতা বেছে নেওয়ার শ্রেষ্ঠ। সূর্য যাদের অলসতা বেশি, বিষ্ণু যাদের সংসারী কর্ম বেশি, শিব যাদের অহংকার বেশি, দেবী যাদের ভয় ও দুর্বলতা বেশি। প্রতিদিন সব পূজা সম্ভব নয়, কিন্তু একটি দেবতাকে হৃদয় দিয়ে স্মরণ করলে যথেষ্ট। পৌষ মাসে অন্তত একটি খারাপ অভ্যাস ত্যাগ করাই বড় পূজা। পৌষ মাস আমাদের শেখায়, পাপ ক্ষয় কোনো জাদু নয়, এটি পরিবর্তনের ফল। দেবতার পূজা সেই পরিবর্তনের শক্তি দেয়। মনে রাখবেন, দেবতা পূজাই নয়, আপনার আন্তরিকতায় সন্তুষ্ট হন। এই পৌষ মাসে অন্তর্শুদ্ধির সংকল্প নিন, সেটাই হবে সর্বশ্রেষ্ঠ পূজা। চলুন ভিডিওটি শেষ হওয়ার আগে সবাই মিলে মন খুলে বলি জয় শ্রীকৃষ্ণের জয়। আর অবশ্যই কমেন্টে আপনার পছন্দের একটি শব্দ লিখে যাবেন। ধন্যবাদ।